আপনার দল তখনও নিষিদ্ধ কিন্তু 5 আগস্ট সেনা প্রধানের বৈঠকে আপনি ছিলেন সেনা প্রধান আপনার নাম এবং আপনার দলের নাম আলাদা করে বলেছিলেন সেন আমরা কি জানতে পারি সেনাবাহিনীর সাথে যোগাযোগ আপনার কবে থেকে শুরু হয়েছিল বা আপনাদের কবে থেকে শুরু হয়েছিল আপনাকে অনেক ধন্যবাদ এত চমৎকার একটা প্রশ্ন করার জন্য এই সময়টা ছিল খুবই ক্রিটিক্যাল এবং বাংলাদেশ ছিল একটা ক্রিটিক্যাল জাঞ্চারে তো আমি হঠাৎ করে কোনা 2টার দিকে আমি একটা ফোন পাই আমার একজন রিপোর্টারwidetilde যিনি আগে সেনাবাহিনীতে চাকরি করতেন তিনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় আমি বললাম যে আমি তো অমুক জায়গায় আছি আপনাকে তো আমরা ট্রেস করতে পারছি না অনেকক্ষণ ধরে আমরা খুঁজতেছি সেনা প্রধান এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একটু ইনভাইট করেছেন সাথে বোধ সিভিল সোসাইটিরও একজন থাকবেন তা আমরা আমরা আপনাকে কিভাবে রিচ করতে পারি আমি বললাম যে আমি তো অমুক লোকেশনে আছি আর আজকের সিচুয়েশনটা তো সবার কাছে ক্লিয়ার গাড়িগুলো চলছে কিনা আমি ঠিক ক্লিয়ার না এখন কিভাবে আমি আসতে পারি আপনারাই বলুন ওনারা বললো না সবাইকে আমরা গাড়ি প্রোভাইড করেছি আপনার জন্য আমরা গাড়ি পাঠাবো আমাদের আমরা নিয়ে আসবো বললাম তাইলে আপনারা আসেন লোকেশন দিলাম ওনারা ওনারা শুরু এয়ারপোর্ট বের হওয়ার করেই একটা দুর্ঘটনা ঘটে গেল বলে এই জনস্রোতের মাঝে পড়ে একটা গাড়ি সেনাবাহিনীর ক্ষতিগ্রস্ত হয়ে গেল এই অবস্থা দেখে তারা আবার ব্যাক করে চলে গেলেন ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে আমারকে বললেন যে আমরা তো ফেল করেছি এখন কি করা যায় সবাই তো আপনার জন্য অপেক্ষা করছে বাকি সবাই এসে গেছে আমি জিজ্ঞেস করলাম কে কে এসেছেন বললেন যে বিএনপির নেতৃবৃন্দ এসেছেন জাতীয় পার্টির নেতৃবৃন্দ এসেছেন এবং আসিফ নজরুল সাহেব অধ্যাপক আসিফ নজরুল আছেন বললাম তাইলে আমি কি করতে পারি বললেন পাচ্ছি না বললাম ওকে আমি ট্রাই করি আমি আপনাদের কচু ক্ষেত্রের গেট দিয়ে একটু আসার চেষ্টা করি যে পদ আমি সাকসেসফুল হতে পারি তা আমি আমার একজন নিকটতম বন্ধুকে খবর দিলাম উনি আসলো উনি বললো যে আজকের দিনটা তো খুবই রিস্কি আপনি এভাবে যাবেন কিনা আমরা বুঝে দেখো আমার জীবনের চেয়ে জাতির প্রয়োজনটা বেশি যেহেতু শোনা প্রদান মন ইনভাইট করেছেন আমাদেরকেও ফিল করেছেন তাকে ওনার পরামর্শ তাই তো আলহামদুলিল্লাহ কিছু অসুবিধা হওয়ার জন্য আমরা গিয়ে পৌঁছে ততক্ষণে মিটিংটা শেষ হয়ে আমি যাওয়ার পরে আরো দুইজন আপনাদের সাথে আপনি কি 5 আগস্টের কথাই বলছেন তাই না 5 আগস্টই তো বলছিলেন একটি নিষিদ্ধ রাজনৈতিক দল ওনার ওনার কাছের লোকেরা জনসভি কাছে কি মনে হয় যে আপনার একটা নিষিদ্ধ রাজনৈতিক দল সেনাবাহিনীর প্রধান আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন আলোচনা করার জন্য সেটি আসলে মানে কতটা যৌক্তিক বা কতটা গ্রহণ যোগ্য আপনার কাছেও কি এটি খুব গ্রহণ মনে হল আপনার কাছে মনে হয় না যে এটা একটা ট্র্যাপ হতে পারে এটা অন্য জিনিস হতে পারে কারণ আপনি তো আসলে একটা নিষিদ্ধ রাজনৈতিক দলের অমিত তখনো আমি আসলে এটা মোটেই মনে হয়নি এবং আমি মনে করিও না আপনি এখন নিশ্চয়ই জানতে চাইবেন যে কেন আপনি মনে করলেন না আমি মনে করি না এই কারণে আপনি লক্ষ্য করবেন যে 1 আগস্ট যখন আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয় তখন প্রেক্ষাপটা কি ছিল হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতো একটা ঘটনা উনি ঘটে ফেললেন তৎকালীন প্রধানমন্ত্রী আমরা কিন্তু সাথে সাথে এটাকে রিজেক্ট করেছি এবং আমাদের সাথে সংহতি প্রকাশ করে বাংলাদেশের বিরোধী দলের সকলে বিএনপি সহ সকলেই কিন্তু এটা নিন্দা জানিয়েছে এবং তারাও এটাকে রিফ্রেস করেছে যে এটা হলো ইস্যু ডাইভার্ট করার জন্য জাস্ট একটা কৌশল হিসেবে তারা ব্যবহার করেছে এটাকে কেউ গ্রহণ করেন কাজে আমাকে যখন দাওয়াত দেওয়া হয়েছে আমি এটা অস্বাভাবিক মনে করিনি মনে করেছি যে বিরুদ্ধে অবশ্যই আওয়ামী সরকার সরকার একটি সরকার ছিল যে সরকার পনেরো বছর ধরে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে গেছিল কিন্তু এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কি জামায়াত ইসলামের একটা বড় ভূমিকা ছিল এই সরকার যারা এই করতে এসছে তাদের কি আসলে তাদের সাথে কি জামাত ইসলামের একটা অনেক ডিবিড় সম্পর্ক রয়েছে কেন আমি প্রশ্ন করছি একটু আমি বলে রাখি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা সহ বা ঢাকা মানে ঢাকা যদি আমি স্পেসিফিক আমি নাম বলি পাবলিক ইউনিভার্সিটি গুলির উপাচার্য পদে বা অন্যান্য অনেক কি পজিশনে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে অনেকেই বলছে তারা আপনাদের লোক এই সরকারের মধ্যে জামায়াতি ইসলামী সবচেয়ে বেশি ডালপালা মিলছে বা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে এরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে ওয়েল আপনি যেটা বলেছেন সেটা আমি এইভাবে দেখছি না আমি দেখছি যে উপদেষ্টার মহোদয়দের সাথে আমাদের একদিনই কিন্তু ফর্মাল সিটিং হয়েছে পার্সোনালি কারো কারো সাথে সম্পর্ক আছে তাদের সাথে হয়তো পার্সোনাল লেভেলে কথা হয়েছে কিন্তু ফর্মাল মিটিং আমাদের একদিনই হয়েছে যেদিন প্রথমে বিএনপিকে ডাকা হয়েছিল তারপরে আমাদেরকে এরপরে অন্যান্য দলকে একত্রে ডাকা হয়েছিল তিনটা স্লটে তারা কনভারসেশন করেছিলেন বা ভিউজ এক্সচেঞ্জ করেছিলেন আমরা সেখানে একটা কথা বলেছিলাম এখানে ব্যাপক সংস্কারের প্রয়োজন হবে সাড়ে পনেরো বছরের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে ক্লিয়ার করা লাগবে আমাদের কথা একটাই থাকবে যে আপনাদের দৃষ্টিতে যারা কম্পিটেন্ট এবং স্মার্ট এবং এই দায়িত্ব পালনে যারা সক্ষম তাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় প্রদায়ন করবেন আমরা কোনো নির্দিষ্ট নাম আপনাদের কাছে রেফার করতে চাইনি এটা আপনাদের নিরপেক্ষ বিবেচনার উপর বিবেকের উপর আমরা ছেড়ে দিলাম আর যারা এখানে নিয়োগ পাচ্ছেন কোনো শিক্ষককে আমরা আমরার বা অন্য কোন দলের এইভাবে আমি আসলে কালার করতে একেবারে মোটেই রাজি কারণ শিক্ষক শিক্ষকই তার মর্যাদা সকল ছাত্রের কাছে তার পরিচয় একজন শিক্ষক সেই হিসাবে তাকে যদি কোনো দলীয় রূপ দেওয়া হয় তাইলে এটা তাদের প্রতি জাস্টিস হয় না আর তারা দায়িত্ব পালনেও সেই রকম সক্ষম হবেন না এই জন্য এই বিষয়টাকে কে কিভাবে দেখছেন আমরা জানি না কিন্তু আমরা এইভাবে দেখছি ওকে আপনারা কি তাহলে শিক্ষককে আপনারা শিক্ষকই বলতে চাইছেন আমি জাস্ট এক লাইনে জানতে চাইতেছি আওয়ামী যাদের যাদেরকে নিয়োগ দিয়েছিল তারা তো শিক্ষকে ছিলেন কিন্তু তাদের কিন্তু আমরা দেশব্যাপী রাষ্ট্রব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন অমর্যাদা হতে দেখেছি তাদেরকে পথে করতে বাধ্য করা হয়েছে তাদেরকে বিভিন্ন ধরনের লাঞ্ছনা বা গঞ্জনার মধ্যে দিয়ে যেতে হয়েছে সেটা আপনি আসলে কিভাবে দেখেছেন জামাত ইসলাম কিভাবে দেখেছেন আমি কিভাবে দেখছি সেটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যারা শিক্ষক হিসেবে তখন বিভিন্ন পদে দায়িত্ব পালন করছিলেন কেউ বিসি ছিলেন কেউ প্র বিসি ছিলেন প্রক্টর ছিলেন প্রক্টর ছিলেন প্রভুশ ছিলেন এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা সেখানে কি দেখলাম আমরা সেখানে দেখলাম যে বছরের পর বছর সেখানে একটা ছাত্র সংগঠন দাপিয়ে বেড়াচ্ছে সবকিছুতে গণরুম সৃষ্টি করেছে মানুষ পিটিয়ে মারছে স্ট্যান্ডার মধ্যে রেখে দিয়েছে ফেলে সেখানে সে নিউমোনিয়া আক্রান্ত হয়ে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মারা গেল তারপরে বুয়েটের আবরার আবরারের যে ঘটনা অত্যন্ত নিঃশংস ঘটনা সেই ক্ষেত্রে আমরা কিন্তু শিক্ষকদের কাছে যা আশা করি সেই পারফরমেন্সটা তারা কিন্তু তারপরে শিক্ষকের অমর্যাদা এটা কোনোভাবেই হওয়া উচিত নয় তার আলটিমেট পরিচয় তিনি একজন শিক্ষক আচ্ছা তিনি যদি তার কার্যকলাপের কারণে তার নিজের শিক্ষার মর্যাদা নষ্ট করেও থাকেন তবুও শিক্ষককে কেউ অমর্যাদা করুক এটা আমাদের মোটেই পছন্দ আচ্ছা আমি একটু আবার অনেক বিষয় কথা বলতে হবে আমরা অনেকে মানে আপনি এসেছেন বলে অনেকে আমাদের দেখছেন সেজন্য আপনি আমার তারাহুড়াকে একটু দৃষ্টিতে দেখবেন কিন্তু অনেক বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে হবে অনেক বিষয় আমাদের জানার আছে আমি একটু আপনার গঠনতন্ত্র থেকে জামাত ইসলামের গঠনতন্ত্র থেকে একটু পড়ি আহ জামাত ইসলামের ছয় বলছে যে কেবল আল্লাহ তালার বিধানকেই একমাত্র হৃদয়ত হিসেবে মানিয়া লোক এবং আল্লাহ তালার দেওয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়ম নীতি এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে মানে জামাত ইসলামের একজন সদস্য তো আমরা যদি ধরে নেই জামাত ইসলামী একটা ইসলামী শরীয়তের বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কামনা করে বা আশা করে তাহলে সেটা আসলে কার মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে মানে এটা কি পাকিস্তানের আদলে এটা কি সৌদি আরবের আদলে কি ইরানের আদলে এটা আদলে আসলে আসলে দেখেন আল্লাহ বিধান আল্লাহর সৃষ্টির আল্লাহ তালা মানুষকে শুধু সৃষ্টি করে নাই তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো এবং সবার জন্য উপকারী আল্লাহ তালার কোরআনের মানব জাতি এটা দিয়ে আল্লাহ তালা কোরআন এড্রেস করেছে এবং তার নবীকেও তিনি মানব শুধু নেতা রাখেন নাই তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ তো আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানব জাতির কল্যাণ নিহিত এবং মানবজাতি কল্যাণ পাবে যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য তিনি বিশ্বাস করেন যে কমিউনিজম মানুষের মুখ যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে অন্তত অর্থনীতি তো এরকম এক একটা আদর্শ রয়েছে সেই আদর্শের অনুসারে তার আদর্শকে আপহোল করবেন এটা খুবই সহজ আমরাও সেই দিক থেকেই করি এখন আপনার প্রশ্ন হলো যে এটাকে পাকিস্তান মহল মডেল হবে নাকি অন্য কোন দেশের মডেল হবে না এটা আল্লাহ তালা স্রষ্টা আর তার মেসেঞ্জার যারা ছিলেন শুধু মোহাম্মদ সাল্লা সাল্লাম না এর আগেও যারা পয় নম্বর এসেছেন বা প্রফেস সাল্লাহ আলাইসাল্লামরা যারা এসেছেন তারা তাদের মদিনা কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থায় সকল দল ধর্মের মানুষের নিরাপত্তা সকল দিক থেকে তার জানের মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল তা আমরা সেই মডেলটাকেই মনে করি উপকারী মডেল ওকে ডক্টর রহমান আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোন দেশে কার্যকর হয়েছে কোন একটি মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোন মুসলিম বিশ্বে কোন মুসলিম দেখেন দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না এক দুইটা সভ্যতা হুবহু সমান আমি পাবো না হয়েছে উন্নত হবে না হয় একটু অবনত হবে রাইট তো পরবর্তী পর্যায়ে আমরা যদি সভ্যতার সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর বছর দুই এক দশক না শতকের পর শতক ছিল সেখানে মুসলমানরা সংখ্যা সংখ্যালঘিষ্ঠ ছিল বিভিন্ন দেশ যেগুলো শাসন করেছে এখনো তার স্মৃতি পাথর গুলা রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায় তো তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিলেন মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এইজন্য জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র তলোয়ার আর বন্দুকের জুড়ে কিন্তু তাদের এই বিস্তৃতি গটেছিল তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কোরআন সোনার গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত্ত কোরআন সুন্দর কিন্তু যুগের ব্যবধানে সেখানে যখন পরিবর্তন বা বিকৃতি আসলো মানুষও ক্ষতিগ্রস্ত এই শাসন ব্যবস্থাও কোরআন গুণাবলী বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরো অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী সেটা আমরা কিভাবে নিশ্চিত হবো কারণ এরকম অনেকে আছে যারা খালেদ মহিউদ্দিন আপনি দেখেন যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন রাইট আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে মেয়ের আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা এমন না কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটাও একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা আছে এটা সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল ধর্মে আছে এটাকে বড় কোনো ম্যাটার আমরা দেখি না তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কোরআন মানেন এক আল্লাহ মানেন এক রসুল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলা খুঁটিনাটি একটু এদিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার